Tehatta Jagdhatri Puja Parikrama 2025 প্রতি বছর অষ্টমীর দিন যায়। বেরিয়েও ছিলাম, কিন্তু পথে বৃষ্টি বাধা হয়ে দাঁড়ালো। নবমীর দিন পলাশি পাড়া পার করতেই তুমুল বৃষ্টি। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া বা গেলাম শ্যামনগরে, আবার বৃষ্টি। তেহট্ট গিয়ে ঠাকুর দেখলাম পিডাব্লিউ মোড় অব্দি। বাস স্ট্যান্ড থেকে টুকটাক করে দু একটা দেখতে দেখতে এলাম, সেখানে আবার বৃষ্টি। পিডাব্লিউডি মোড়ে এক হাঁটু জল, সেই জল ভেঙে যতটা সম্ভব ভিডিও করেছি আজকের পর্বে। করব পিডাব্লিউডি মোড় থেকে তেহট্ট জগদ্ধাত্রী পুজো পরিক্রমা। বলে রাখি, সব পুজো এখানে নাই, থাকবেও না, কারণ বাড়ি আসার তারা আর জায়গায় জায়গায় এক হাঁটু জল। বৃষ্টির জন্যে যদি আবার বৃষ্টি হয়, তার জন্য আমরা একটু আগেই বেরিয়ে এসেছি আর সব ঠাকুর দেখিনি। কেমন লাগবে আজকে ভিডিও জানাবা। অনেক পুজো বাদ যাবে, পরের বছর চেষ্টা করবো সব পুজো তুলে ধরার। শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
পিডাব্লিউডির মোড়ে যখন পৌঁছালাম, সবে বৃষ্টি দু এক ফোঁটা পড়া শুরু হয়েছে। খানিকক্ষণের মধ্যেই বৃষ্টি সমস্ত দলবল নিয়ে এসে হাজির হলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর প্যান্ডেলের সৌন্দর্য উপভোগ করলাম, তার সঙ্গে দেখে নিলাম জগৎ মাতা, জগৎকে ধারণ করে আছেন যিনি, মা জগদ্ধাত্রীকে। আমরা এবার দাঁড়িয়ে আছি হসপিটাল পাড়া। সত্যি কথা বলতে এখানে এক হাঁটু জল, সেই জল ভেঙে এসেছি একটা গ্রাম বাংলার যে কুলো, সেই কুলো, সিঁদুরকৌটো, সমস্ত গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরেছে ঐকতান সংঘ, সেইটা দেখতে। বরাবর খুব সুন্দর মণ্ডপসজ্জা ও থিম করে থাকে এই পুজো মণ্ডপ। দর্শন করছি মা জগদ্ধাত্রী দুর্গার। এবার আমরা চলে এসেছি ঠাকুরপাড়া। ঠাকুরপাড়ার রানীমার দর্শন করতে। চলো দর্শন করে নি তবে।
আমরা এবার দাঁড়িয়ে আছি তেহট্ট বাজার। দেখে নেবো এখানকার অসাধারণ মাতৃ প্রতিমা মণ্ডপসজ্জা। আমরা সবাই মাতৃ প্রতিমা মণ্ডপসজ্জা বরাবরই খুব ভালো লাগে, তাই এবছর দেখে নিচ্ছি।
বরাবর সুন্দর মণ্ডপসজ্জা উপহার দেয় আমরা সবাইয়ের পুজো মণ্ডপ। এবছর তারা ভোলেনাথের নামে নিবেদন করেছে তাদের পুজো মণ্ডপ। সুন্দরভাবে ভোলে মহেশ্বরের মূর্তি এবং সুন্দর একটা কল্পনা জগৎ তৈরি করেছে, যা অনন্য লাগছে।
দাঁড়িয়ে আছি তেহট্ট বাস স্ট্যান্ড ক্লাব ইউনিট। দেখে নেবো এখানকার অসাধারণ মণ্ডপসজ্জা মাতৃ প্রতিমা। বরাবর এখানকার মণ্ডপসজ্জা মাতৃ প্রতিমা হয় অনন্য, এবছরও তেমনই করেছে দেখতে পাচ্ছি। চলো তোমাদের দেখিয়ে যাই। আমরা এবার দাঁড়িয়ে আছি তেহট্ট নতুন পাড়া। দেখে নেবো এখানকার মাতৃ প্রতিমা। এখানে এবার কাঠের গুঁড়ো দিয়ে মাতৃ প্রতিমা নির্মাণ হয়েছে, যা অত্যন্ত সুন্দর লাগছে।
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाहि रे, बिनती करत मैं तो हार गई रे, बिनती करत मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे। रे बिनती करूं।
আমরা এবার দাঁড়িয়ে আছি তেহট্ট লাইব্রেরি পাড়া, দেখে নেবো এখানকার মা জগদ্ধাত্রী পুজো।
ता ना ओ दा नि दा दा नि ता ना नि ता ना ना ता ना दा दी ना ता दीम दोम ता ना ता दीम ता ना दीम दोम ता ना ता दीम ता ना दीम दोम ता ना ता ना दीम ता ना ता दीम ता ना ना ता ना दीम ता ना ता दीम ता ना ता ना दा दी ना दी ना ता ना ना ता ना दीम ता ना ता दीम ता ना ना ता ना दा दी ना दी ना ता ना ना ता दीम ता ना ना ता ना दा दी ना ता ना ता ना ता ना दीम दोम ता ना ता दीम ता ना ना दीम दोम ता ना।
আমরা এবার তেহট্ট হাই স্কুল পাড়ার মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা দেখে নেব। একটা সুন্দর সিম্পলের উপরে মণ্ডপ সজ্জা নির্মাণ করেছে এবং প্রাচীন বাংলার ডাকের সাথে পরিপূর্ণ মাতৃ প্রতিমা আমরা এখানে দেখতে পাচ্ছি।
আমরা এবার দাঁড়িয়ে আছি তেহট্ট হাই স্কুল পাড়া, দেখে নেব কেদারনাথ।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি।
আমরা এবার তেহট্ট বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা সুন্দর পুজো হয়েছে, যাদের এবছরের ভাবনায় নারী শক্তি। সেই নারী শক্তি দেখানো হয়েছে পুজো মণ্ডপে। লতা মঙ্গেশকর, সারদা মা, সমস্ত মহিষী নারীদের পুজো মণ্ডপে আনা হয়েছে। তার সঙ্গে দর্শন করব আমরা মা জগদ্ধাত্রী দুর্গার।
দেখলা তো, বললাম সব পুজো নাই, কথা মিলল? আমি জানি সব পুজো দেখাতে পারিনি, তবে চেষ্টা করেছি কম বেশি পুজো তুলে ধরার। কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানিও। আজকে ভিডিও ভালো লাগলে শেয়ার করো, পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গাকার পুজো নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।